আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ব্যাগটা না দেখালেই না, এমন একটা ব্যাগ, এটা আপনাদের বাচ্চা, আপনাদের সবাই পছন্দ একটা ব্যাগ। এই ব্যাগটা দেখাতেই হবে, কারণ যেহেতু জানুয়ারি মাস, সুন্দর একটা ব্যাগ দরকার। এই ব্যাগটাই কিন্তু এই বছরের সবচেয়ে সুন্দর একটা ব্যাগ। ব্যাগের কালার, ডিজাইন অন্যরকম একটা ব্যাগ। আর এটা হচ্ছে চারটা করে চেম্বার, একটা, দুটা, তিনটা, চারটা করে চেম্বার। আর এই ব্যাগটা হচ্ছে ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 4 পর্যন্ত ব্যবহার করতে পারবেন একবারে মাস্টলি। আর এটা কালার পাবেন দুটা কালার। এই বছরের সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাগ এই হচ্ছে এটা মেয়েদের জন্য। কালার পাবেন হলো আরো একটা কালার, এই যে পার্পেল কালার। যারা যেই কালারটা পছন্দ করেন আমাদের কিন্তু দ্রুত নক দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এই দুটো হচ্ছে মেয়েদের, আর তিনটা হচ্ছে ছেলেদের জন্য। এই হচ্ছে ছেলেদের, ছেলেদের ব্যাগটা হচ্ছে রকেট সিস্টেম। যারা আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা থাকেন, বেশি অংশ প্রবাসী ভাইরা আমাদেরকে মেসেজ করেন, যাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস মতো আমাদের প্রোডাক্টগুলি চলে যাবে। এই হচ্ছে একটা কালার, এবং এটা হচ্ছে এক ধরনের একটা কার্টুন। সাথে যারা কার্টুন ছাড়া নিতে চান, এই হচ্ছে একটা গাড়ি সিস্টেম। তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস কিন্তু আমাদের রেগুলার 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন।